তো আমি খাবার দাবার মেনটেন করে করোনার মধ্যে এক্সারসাইজ করে মোটামুটি একদম ডায়াবেটিস আমার নিয়ন্ত্রণে চলে আসছিল। আর এইদিকে খাবার দাবার মাঝে মাঝে একটু ভাত খাই, সপ্তাহে হয়তো দুইবার তিনবার লাল চালের ভাত খাই বা কালো চালের, এইটা খাইলেও একদম স্পাইক করে, 2 ঘন্টা পরেই দেখা যায় যে 22-23 হয়ে যায়।
ইনসুলিন কমে গেছে আপনার, হয়তো কমে যাওয়ার কারণেও সুগারটা বাড়তেছে। আপনাকে ডক্টর আপনাকে সি পেপটাইড, হোমায়া দুটোই টেস্ট করে দেখবে আপনার শরীরে ইনসুলিন তৈরি করছে না নাকি করছে বাট রেজিস্ট্যান্স হয়ে গিয়েছে, ওইটা আপনাকে টেস্ট করে বলবে। তার উপর আপনার ডায়েটটা ঠিক করবে, কার্বোহাইড্রেট, প্রসেস ফুড না খাওয়া, এক্সারসাইজ করা, ঠিকমতো ঘুমানো। টপ 5 গ্লাইসেমিক ইন্ডেক্স কারগুলো হচ্ছে তার দুধ, ডাল, গমের তৈরি খাবার, সাদা ভাত এবং ফল, আর আলু আছে। এই 5টা 6টা খাবার আপনাকে পুরো অ্যাভয়েড করতে হবে। প্রচুর শাকসবজি খাওয়া লাগবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল হাই। আমি প্রায় 4 বছর যাবত আপনাকে ফলো করি। তো আমি খাবার দাবার মেনটেন করে করোনার মধ্যে এক্সারসাইজ করে মোটামুটি একদম ডায়াবেটিস আমার নিয়ন্ত্রণে চলে আসছিল, 6-7 এরকম থাকতো খাওয়ার আগে পরে। তারপরে এই ফিজিক্যাল এক্সারসাইজ ব্যস্ততার কারণে ওটা কমে গেছে। আর এইদিকে খাবার দাবার মাঝে মাঝে একটু ভাত খাই, সপ্তাহে হয়তো দুইবার তিনবার লাল চালের ভাত খাই বা কালো চালের, এইটা খাইলেও একদম স্পাইক করে, 2 ঘন্টা পরেই দেখা যায় যে 22-23 হয়ে যায়। এখন এইটা কিভাবে কি সমাধান করা যায়, ডায়েট প্ল্যানটা একটু বা সহযোগিতা।
ইনশাল্লাহ আপনাকে ডায়েট প্ল্যান দেওয়া হবে। ডায়াবেটিসের ক্ষেত্রে আপনাকে প্রথমত যেহেতু অনেক বেশি ইনসুলিন স্পাইক করতেছে, সুগারটা বাড়তেছে, কারণ ইনসুলিন কমে গেছে আপনার, হয়তো কমে যাওয়ার কারণেও সুগারটা বাড়তেছে। আপনাকে ডক্টর আপনাকে সি পেপটাইড, হোমায়া দুটোই টেস্ট করে দেখবে, প্লাস সুগার টেস্টও করবে। করার পরে আপনাকে দেখবে আপনার শরীরে ইনসুলিন তৈরি করছে না নাকি করছে বাট রেজিস্ট্যান্স হয়ে গিয়েছে, ওইটা আপনাকে টেস্ট করে বলবে। তার উপর আপনার ডায়েটটা ঠিক করবে। যদি ইনসুলিন তৈরি না করে সেক্ষেত্রে তো আবার ইনফ্লামেটরি ডায়েটটা আপনি বাদ দেন, তখন আপনাকে মাছ, মাংস, ডিম যেটা অ্যাসিডিক ফুড ওইটা আপনাকে কমাইতে হবে। আর যদি সি পেপটা যদি ঠিক থাকে, আপনার যদি শরীর ইনসুলিন তৈরি করে সেক্ষেত্রে হবে more about carbohydrate, process food না খাওয়া, এক্সারসাইজ করা, ঠিকমতো ঘুমানো। টপ 5 গ্লাইসেমিক ইন্ডেক্স কারগুলো হচ্ছে যে আপনার সাদা ভাত, ফল সবগুলো আর কিছু ফল ডায়াবেটিসের মিডলের দিকে আছে, ওগুলো টেম্পোরারি খাওয়া ঠিক না আপনার মধ্যে যারা খুবই হাই ডায়াবেটিক কন্ডিশনে আছেন। আর এর পাশাপাশি আপনার দুধটা কিন্তু ভেরি হাই গ্লাইসেমিক ইন্ডেক্স। আর ডাল, দুধ, ডাল, গমের তৈরি খাবার, সাদা ভাত এবং ফল, আর আলু আছে। এই 6টা খাবার আপনাকে পুরো অ্যাভয়েড করতে হবে। প্রচুর শাকসবজি খাওয়া লাগবে, তাও ডাল আলু ছাড়া। আর আপনাকে এক্সারসাইজ করবেন এবং টাইমলি ঘুমানো, শ্বাসের ব্যায়াম করা, মানসিক প্রশান্তি, এগুলো কিন্তু মেটাবলিজম হেল্প করে, আপনার শরীরে ইনফ্লামেশনকে দূর করে আপনি ভালো ফিল করবেন। তবে এর পাশাপাশি আপনি কোনো ওষুধ বন্ধ করবেন না। ওষুধ বন্ধ করে ডাক্তার আপনার বলবে যে ওষুধ খাওয়া লাগবে না, আর আপনি ভালো আছেন। ডায়াবেটিকের জন্য যেটা আমরা বানিয়েছি, আমি নাম দিচ্ছি সুগার ব্যালেন্সার। সুগার ব্যালেন্সারের মধ্যে সুগারকে মেটাবলাইজ করার মতো যে ধরনের সাপোর্ট দরকার, যেমন জিঙ্ক, ম্যাগনেসিয়াম। আবার আমাদের শরীরে অনেক ফ্যাটি অ্যাসিড ডেফিসিয়েন্সি হয় যখন ডায়াবেটিস হয়, কারণ শরীরের ইনফ্লামেটরি ইমব্যালেন্স হলেই শরীরে অ্যামাইনো অ্যাসিড আসা কমে যায়। তো ওখানে অনেকগুলো প্রোটিন অ্যামাইনো অ্যাসিড দেওয়া আছে ওই সুগার ব্যালেন্সারের মধ্যে, প্লাস ভিটামিন ডি, সি, তারপরে ফ্যাটি অ্যাসিড সবই আছে। তো সুগার ব্যালেন্সারটা খাওয়া লাগবে, কারণ natural support to function your organs better, you need some medicine continue করতে হবে। আর যদি লাগে থেরাপিও লাগবে, ডক্টর আপনাকে গাইড করবে ইনশাল্লাহ। আপনি আস্তে আস্তে সুস্থ হতে ফিরে আসবেন। আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন, সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
ডাক্তারের কাছে আমার স্বাস্থ্য পরীক্ষা করেছিলাম, মধ্যে যে আপনার মাশাআল্লাহ খুব উন্নতি হয়েছে, আপনি এই বয়সে যে ইয়ং হয়ে গেছে।
<laughs>
হতে পারি স্যার রীতিমতো। আমাকে যদি বলেন যে ঢাকা থেকে রান করতে হবে মানিকগঞ্জ যাওয়া কোনো ব্যাপারই না। ওজন থেরাপি আপনার মানসিকভাবে এত ভালো লাগে, বললাম না যে আমার উঠতে মন চায়।
আলহামদুলিল্লাহ ডায়েট চার্ট অনুযায়ী ফলো করার চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ ওষুধগুলা আমি কন্টিনিউ করছি, আলহামদুলিল্লাহ এখন আমার ডায়াবেটিস আলহামদুলিল্লাহ কন্ট্রোলে আছে।
আর এমনি
আমার সুগার এখন টাইপ 2 ডায়াবেটিস বলছিল ওরা 5.2।
Wow, that's so amazing. I'm so, so amazed.
I was really surprised with her result and it's really impressive.
আমার 3 দিন পরের থেকে আমি ডায়াবেটিসের ইনসুলিন বাদ দিয়ে দিলাম।
আগে হাঁটতে অসুবিধা হতো, আমি একটু হাঁটলে হাঁপাইতাম, ইউনিভার্সিটি ক্লাস নিলে 1 ঘন্টা আমি দাঁড়ায় থেকে ক্লাস নিতে পারতাম না। এখন আমি ফ্লুয়েন্ট ক্লাস নিতে পারি, আমার কোনো উইকনেস নাই, আমি সে অর্থে খুব ভালো অবস্থায় আছি।
ডায়াবেটিস, হাই প্রেশার, তারপরে হার্টের আমার তো 5টা ব্লক ছিল আর কি, 5টা আপনার গ্রাফটিং হয়েছে এই হার্টের জন্য। তো এখন তারপরে শরীর তো খারাপ থাকতো, মুখটা পানি ফোলা থাকতো, এরকম আপনি হাঁটতে পারতো না।
হুম।
এখন মনে করেন আমার বাসা এখানে, আমার আরেক বোনের বাসা এইটুকু জায়গায় মনে করেন হাঁটতে পারতো না, এখন আপনি অনেকখানি জায়গায় হাঁটতে পারে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি যখন এই সেন্টারে আসি তখন আমার ডায়াবেটিস ছিল 29 প্লাস আপনার আমার পাঙ্গাল মাথায় এবং ক্যান্সারের যে ঝাম ছিল। তো এখানে আসি যখন আমি দুটো থেরাপি দেওয়ার পর থেকে আমার উন্নতি দেখে আমি এখানে অলওয়েজ গত 3 মাস থেকে আমি চিকিৎসা নিয়ে আসতেছি। আল্লাহর রহমতে আমি এখন পুরোপুরি ক্যান্সার মুক্ত, পাঙ্গাল মুক্ত এবং ডায়াবেটিস মুক্ত আমি আছি।